মাঠের চারিদিকে এদিকে মায়েরা রয়েছেন, এদিকেও রয়েছেন। আমরা একবার একটু স্লোগান দিই, আবার সঙ্গে যদি একটু সুর করেন। জয় ভীম,
জয় ভীম,
জয় ভীম,
জয় ভীম,
জয় ভীম, জয় ভারত,
জয় ভীম, জয় ভারত,
জয় ভীম, জয় ভারত,
জয় ভীম, জয় ভারত,
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
আজকে যারা এত সুন্দর একটা সভার আয়োজন করেছেন, সেই কমিটি সভাপতি, মঞ্চে যারা বিশিষ্ট জন উপস্থিত রয়েছেন, অনেকেই রয়েছেন আমার অত্যন্ত পরিচিত, সবার নাম বলছি না, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা মঞ্চের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সেসব মায়েদের, বোনেদের, ছোট ছোট ভাইদের, বোনেদের এবং আরো যারা রয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি মাত্র কয়েকটা কথা বলবো। আজ থেকে প্রায় 276 বছর আগে একজন ভারতবর্ষের ইতিহাসে, মূলনিবাসী সমাজের ইতিহাসে, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে একটা মাইলস্টোন তৈরি করে গেছেন। অথচ ইতিহাস তাকে কিভাবে ভুলে গিয়েছে, আমি সংক্ষেপে সেই কথাগুলো বলবো, অত্যন্ত সংক্ষেপে। 1750, মানে ভাবুন সালটা, আবারও বলছি 1750 সাল, 11ই ফেব্রুয়ারি তিলকা মাঝির জন্ম। তিলকা শব্দের অর্থ হচ্ছে বড় চোখওয়ালা এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে তিলকা শব্দের মধ্য দিয়ে বোঝানো হয়। এবং এমন একটা পরিবার থেকে তিনি উঠে আসেন, তার বাবা ছিলেন একজন পঞ্চায়েত প্রধান, সুন্দরা মুর্মু। আসলে টাইটেল মুর্মু, কিন্তু পদবি পান তিনি মাঝি, সাম্মানিক অর্থে সাম্মানিক পদবি পান মাঝি। এবং মা ছিলেন তখনকার সময় ওই একজন সমাজসেবিকা এবং একজন ওই ডাক্তার। কেমন ডাক্তার? বিভিন্ন বনজ ভেষজ দ্রব্য দিয়ে কেটে গেলে বা এরকম জাতীয় রোগ ভোগ হলে এরকম তিনি ওষুধ দিতেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটা মোটামুটি তখনকার সময় একটা ব্যক্তিত্ব সম্পন্ন পরিবার থেকে তিনি উঠে এসেছিলেন।
তিনি বেঁচে ছিলেন মাত্র 35 বছর। এই 35 বছরের কর্মকাণ্ডটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। অর্থাৎ 1785 সালের তিনি মারা যান 14ই জানুয়ারিতে, মতান্তরে 13ই জানুয়ারি কেউ কেউ বলে থাকেন। তাহলে স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ বলা হয় মঙ্গল পাণ্ডেকে। মঙ্গল পাণ্ডেরও 73 বছর আগে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যিনি প্রথম শহীদ হয়েছিলেন তিনি হচ্ছেন তিলকা মাঝি। তাহলে ভাবুন, ইতিহাস কি করে এত বড় ভুল করলেন? ইতিহাস ভুল করেননি, ইতিহাসে অবজ্ঞা করেছেন। কেন? একজন আদিবাসী তিনি হবেন স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ, এটা তথাকথিত বর্ণবাদীরা, তথাকথিত ব্রাহ্মণ্যবাদীরা, তথাকথিত মনুবাদীরা এটা মেনে নিতে পারে না, এটা সম্ভব নয়। তার মানে এটা সবাই জানে, অথচ তারা এটা করছে না। শুধু কি তাই, এই আন্দোলনে 2100-র মতন মানুষ মারা যান, 2100 নির্মমভাবে হত্যা করা হয়, অথচ সেই ইতিহাস আমাদের ইতিহাস বইয়ে পড়ানো হয় না। এইভাবে আমরা বঞ্চিত। এখন প্রশ্ন হচ্ছে যে তিলকা মাঝি এই আন্দোলনটা কেন করেছিলেন, কি কারণে করেছিলেন, আন্দোলনটা কাদের সঙ্গে কাদের ছিল, এখন কি সেই আন্দোলনটা শেষ হয়ে গিয়েছে? এইটুকুন আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। আন্দোলনটা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে, কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আর কারা ছিল? শুধু তারা ছিল না, তাদের কামান বন্দুক ছিল, কিন্তু মদত যারা দিয়েছিলেন তারা হচ্ছে উচ্চবর্ণের জমিদার, জোতদার, ভূস্বামী। আবারও বলছি, তথাকথিত উচ্চবর্ণের জমিদার, জোতদার, ভূস্বামী, তারা কিন্তু এই নেতৃত্বটা দিয়েছিলেন। ইংরেজদের পথ দেখিয়ে নিয়ে যাওয়া, তিলকা গড় কোথায়, তিলকা মাঝি কোথায় বসে মুভমেন্ট করছেন, কোন ঘরে বসে আলোচনা করছেন, এই যে খোঁজ খবরগুলো এই তথাকথিত উচ্চবর্ণের মানুষগুলো দিয়েছিলেন। তো মুভমেন্টটা কি ছিল? মুভমেন্ট ছিল জল, জমি, জঙ্গলের অধিকার। কি নির্মম ব্যাপার! এক জায়গায় ভাগলপুর, ছোটনাগপুর, সেই বিরাট অঞ্চলে আদিবাসীরা বসতি স্থাপন করেছে প্রায় 150 বছর ধরে। অনুর্বর জমি তারা উর্বর করেছে, সোনার ফসল ভরিয়েছে। এখন জমিদার জোতদার বলছে আমাদের খাজনা দিতে হবে বা এই জমি তোমরা আমাদের হস্তান্তর করতে হবে। এটা কেউ মেনে নিতে পারে?
ফলে অনিবার্য যুদ্ধ ছিল, কিন্তু সেই যুদ্ধ Tilka Manjhi কি বলেছেন? বলছেন হয় মৃত্যু না হয় মুক্তি। আবারও বলছি, কি বলছেন? হয় মৃত্যু না হয় মুক্তি। এই কথাটা কি আজ থেকে অত বছর আগে তিনি বললেন, আমরা কি এখন বলতে পারছি? আমাদের কি কোনো অভাব অভিযোগ নেই? আমাদের কি জল জমি জঙ্গলের অধিকার পেয়ে গেছি? যে আজ থেকে এত বছর আগে, 275 বছর আগে কি করে তিনি এতগুলো মানুষকে সংঘবদ্ধ করেছিলেন, কি করে অমন পরাক্রমশালী ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি জানতেন এই যুদ্ধে আমি অনিবার্য মরব, তাহলে যুদ্ধ করলেন কেন? তিনি বলেছিলেন যদি বাঁচতে হয় বাঁচার মতন বাঁচতে হবে, আত্মসম্মান নিয়ে বাঁচতে হবে। এ লড়াই আমাদের আত্মসম্মানের লড়াই, আত্মমর্যাদাবোধের লড়াই। ফলে তিনি লড়েছিলেন অসম আন্দোলন, কামান বন্দুকের সামনে তীরধনু, এবং তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, গাছে ঝুলিয়ে 3 দিন রাখা হয়েছিল যাতে আর কেউ সাহস না দেখায় আন্দোলন করার, এই জমিদার জোতদারদের বিরুদ্ধে আন্দোলন করার সাহস না দেখায়, এরকম একটা পটভূমি তৈরি করেছিল। এখন প্রশ্ন, তাহলে আমরা আদিবাসীরা, এসসি এসটি ওবিসিরা ভালো আছি? কেমন ভালো আছি তার কয়েকটা উদাহরণ দিচ্ছি, এবং তারপরে আপনারা বলবেন তাহলে আমরা কেন আন্দোলন করছি না। 2016 সালে 11ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি লোকসভায় রাজ্যসভায় পাশ হয়ে গেল খতরনাক বিল, কি? জল জমি জঙ্গলের অধিকার খর্ব করার বিল। তারপরে এক এক করে 2017 সাল 26শে সেপ্টেম্বর, 2021 সাল 25শে মার্চ এবং সর্বশেষ 2024 সাল 17ই ডিসেম্বর রাজ্যসভায় লোকসভায় পাশ হয়ে গেল কি জল জমি জঙ্গলের অধিকার। আপনারা বলতে পারবেন কোন আদিবাসীর জল জমি জঙ্গলের অধিকার আছে? নেই, এতটুকু 9% নেই। লাস্ট অ্যামেন্ডমেন্ট রাজ্যসভা এবং লোকসভায় পাশ হয়েছে যে কোন জঙ্গল, সংবিধানে ডক্টর বি আর আম্বেদকর পরিষ্কার করে উল্লেখ করে দিয়ে গেছেন যে জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের মৌলিক অধিকার, কোট আনকোট বলছি, মৌলিক অধিকার। সেই সংবিধান থেকে সেটা কেটে দিয়ে কি হলো যে এখন যে কোনো সময় সরকার যদি মনে করে তাহলে সেই জমি জঙ্গল অধিকার করতে পারে, জঙ্গলের জমি অধিকার করতে পারে, এবং সেই জমিতে যে আদিবাসীরা রয়েছেন তাদের তাড়িয়ে দিতে পারে।
শুধু কি এই দেখুন, মাত্র 62 পাতার সেই বিলটা একটু দেখুন যেটা পাশ হয়েছে। শুধু কি তাই বলেছেন, যদি কোনো সংগঠন, যদি কোনো আদিবাসী এর এগেইনস্টে কেস করে তাহলে রাজদ্রোহীর মামলায় তাকে জেলে যেতে হবে। এখন প্রশ্ন, আজ থেকে 275 বছর আগে তিলকা মাঝি এর বিরুদ্ধে আন্দোলন করতে পারলেন, এত বড় বিল পাশ হলো, আমরা কেন আন্দোলন করতে পারছি না? এই প্রশ্নটা কি আপনাদের মনে জাগে না? কেন আমরা সংগঠিত হতে পারছি না? কেন আমরা আন্দোলন করতে পারছি না? তার বড় কারণ আমাদের অনৈক্য। আর আমাদের যারা নেতা, আদিবাসী এসসি এসটি ওবিসি সমাজের নেতা, তারা বর্ণবাদীর কাছে বিক্রি হয়ে যায়, সামান্য সামান্য কিছুতে বিক্রি হয়ে যায়, সামান্য কিছুতে। যারা সমাজের পথ দেখাবে তারা যদি বর্ণবাদী রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে যায়, তাহলে এই অন্ধ সমাজকে, এই পিছিয়ে পড়া সমাজকে কে টেনে তুলবে? একের পর এক নেতা বিক্রি হয়, সামান্য এমএলএ এর জন্য বিক্রি হয়, এমপির জন্য বিক্রি হয়, অথবা কেউ কেউ সামান্য কিছু পাওয়ার জন্য। তাদের ভাবসাব দেখলেই অবাক হয়ে যেতে হয়। সমাজ যাদের এত বড় অন্ধকারে রয়েছে, তারা মনে হয় এক একটা হিরো, তারা এত আত্মহংকারে রয়েছে, তারা এত বড় নিজেদের মনে করে যে বিশাল কিছু। এই অহমিকা বোধ, এই অহংকার বোধ আমাদের চুনো নেতাদের থেকে শুরু করে একেবারে উপরের স্তরের নেতাদের পর্যন্ত এসে গেছে। ফলে যারা এই সমাজের নেতৃত্ব দেবে তারা